দেশ গড়তে জুলাই পদযাত্রা কেন্দ্রীয় নেতৃবৃন্দ জামালপুরে আগমন উপলক্ষে এনসিপির সংবাদ সম্মেলন করেছে। বিস্তারিত থাকছে শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে। শনিবার জামালপুর জেলা পরিষদ মিলনায়তনে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব ও জেলার প্রধান সমন্বয়ক লুৎফর রহমান জানান, আগামী ২৮ জুলাই জামালপুর শহরে পদযাত্রায় জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব আখতার হোসেন, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম, মুখ্য সমন্বয়কারী নাসিরুদ্দীন পাটোয়ারী, সিনিয়র মুখ্য সমন্বয়কারী আব্দুল হান্নান মাসুদ, সংগঠক মোসাদ্দেকুল রহমান সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত থাকবেন। তিনি জানান, ২৭ জুলাই শেরপুর জেলায় কর্মসূচি শেষ করে সন্ধ্যায় জামালপুর শহরে আগমন করবেন। রাত ৮টায় শহরের চামড়াগুদাম মাদ্রাসা, হজরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা মাজার, দয়াময়ী মন্দির পরিদর্শন শেষে হরিজন পল্লীতে মতবিনিময় করবেন। পরে তারা জামালপুর শহরে রাত্রি যাপন করবেন। ২৮ জুলাই সকাল ৯টায় শহীদ পরিবারের সাথে সাক্ষাৎ করবেন। বেলা ১১টায় পদযাত্রা শুরু হবে। পদযাত্রা শেষে শহরের ফৌজদারি মোড়ে পথসভা অনুষ্ঠিত হবে।
অন্যান্য দল যারা রয়েছেন, তাদের প্রতিও আমাদের আহ্বান, আপনারা, আমরা এই জেলায়, জামালপুর জেলা একটি শান্তিপূর্ণ জেলা হিসেবে আমরা সহাবস্থানের ভিতর দিয়ে আমাদের রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করব এবং আমরা এই একে অপরের প্রতি সহমর্মী হবো, এটাই আমার।